ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিধ্বস্ত হয়েছে ঘর, কোথাও পানিতে নিমজ্জিত পুরো বাড়ি। ব্যবহারের জন্য নিরাপদ পানির সংগ্রহ কিংবা ঘরে রাখা রান্না করার খাবারও কষ্টসাধ্য। তাই অনেকটাই না খেয়ে অনাহারে অর্ধাহারে দিন কাটছে পিরোজপুরে ঘূর্ণিঝড় কবলিত এলাকার বাসিন্দাদের।
ঘূর্ণিঝড় রিমাল আঘাত হানার পর উপকূলে এর তাণ্ডব চলে দুই দিন ধরে। দীর্ঘ সময় ঝড়ের সাথে বৃষ্টি থাকায় নদ নদীতে বাড়তে থাকে পানির উচ্চতা। বেড়িবাঁধ ও রাস্তাঘাট তলিয়ে পানি প্রবেশ করে লোকালয়ে। এতে প্লাবিত হয় পিরোজপুরের সাতটি উপজেলার বেশ কিছু এলাকা। ভেসে গেছে অনেকের শেষ সম্বল কিংবা ঘরে জমানো খাদ্যশস্য। ঝড়ে গাছ পড়ে একমাত্র আশ্রয়টুকুও হারিয়েছেন অনেকেই। রক্ষা পায়নি ক্ষেতখামার ও মাছের ঘের। ঘূর্ণিঝড়ে পিরোজপুরে অন্যতম ক্ষতিগ্রস্ত ইন্দুরকান্দি উপজেলা। বন্যার পানিতে ঘরবাড়ি নষ্ট হওয়ায় অধিকাংশ পরিবারের নেই রান্নার সুযোগ। এছাড়া এখনও পানিবন্দী হাজারো মানুষ। তাই মুড়ি কিংবা চিড়ার মতো শুকনা খাবার খেয়ে কাটছে তাদের দিন।
আমার ঘরে তো থাকার কোনো সিস্টেম না, মাসে ঘরে আমি থাকতেছি, মাই বলে না খাই থাকতেছি, কোনো খাওয়ার খোঁজ নেই, যে ছোট্ট একটা বাচ্চা লই খুব কষ্ট করতেছি।
আমার আমার চাচি শাশুড়ির চালের টিন সরে গেছে, ঘর এখন শূন্যের উপরে আছে, সব মাটি টাটি ধুয়ে চলে গেছে, এখনো বাসায় পানি।
পুকুর, ডোবা ও খালে গাছের ডালপালা ও পাতা পড়ায় নষ্ট হয়েছে পানি। তাই দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির সংকট।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
জোয়ারের পানিতে গোখাদ্য নষ্ট হওয়ায় দুশ্চিন্তায় খামারিরাও। আর রাস্তাঘাট ভেঙে যাওয়ার পাশাপাশি সড়কে গাছ পড়ায় যাতায়াতেও রয়েছে ভোগান্তি।
এর পাশে আমাদের যে ভেরিবাঁধ, ভেরিবাঁধ পূর্ণাঙ্গ ভেঙে গেছে। সাধারণ মানুষ মানে পানিবন্দী অবস্থা।
আমার ঘরটা একদম গাছ পড়ছে, বিরান হয়ে গেছে, ঘরের মধ্যে কিছু বাইর করতে পারতেছি না, এই জামাটা খালি আসছে বাইর করতে।
পানি বিশুদ্ধ করতে ট্যাবলেট বিতরণ করা হয়েছে বলে জানিয়েছে জনস্বাস্থ্য অধিদপ্তর।
যেখানে নলকূপ ছিল সেগুলা ক্ষতিগ্রস্ত হলে তারা সেগুলো রিপ্লেস করে দিচ্ছে, মানে হয় উঁচু করে দিচ্ছে, আর যদি পানির নিচে থাকে তাহলে পানি নেমে যাওয়ার পর সেটাকে বিশুদ্ধ করে দিচ্ছে ভেতরটা, সেভাবে সেই এলাকায় হচ্ছে। আর যেসব এলাকায় এখনও আমরা এইভাবেও রিচ করতে পারি নাই সেই সব এলাকায় হচ্ছে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিচ্ছি আমরা।
আর বরাদ্দ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা।
সরকারি মাধ্যমে কোনো ধরনের এই ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে প্রণোদনা বা পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, তাহলে আমরা তাদের তালিকাভুক্ত করে আমরা কৃষক ভাইদেরকে সরকারের যে সাহায্য সহযোগিতা রয়েছে সেটা দিতে পারবো।
ক্ষয়ক্ষতি যেটি রয়েছে ফসল, মৎস্য সম্পদ, গবাদি পশু, এছাড়া রাস্তাঘাট, বিদ্যুৎ ব্যবস্থা, অনেক জায়গায় বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়েছে, গাছপালা ঝড়ে পড়ে গিয়েছে, সেটির একটি সমীক্ষা করে যে কী পরিমাণ ক্ষতি হচ্ছে এটি আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি।
প্রশাসনের তথ্য মতে জেলায় বিধ্বস্ত হয়েছে একুশ হাজারের বেশি ঘরবাড়ি, এখনও পানিবন্দী অনেকে। এছাড়া ব্যাপক ক্ষতি হয়েছে কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ খাতে। D B C news desk.